কোন স্কেলে করেছিলাম মনে নেই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আ, আ, আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলা মুখ। হ্যাঁ
আপনার আমি বাংলার গান গাই দুই মহাদেশে অত্যন্ত জনপ্রিয়, দুই বাংলায় অত্যন্ত জনপ্রিয়, সেখানে সবাই জন।
হ্যাঁ, সারা পৃথিবীর যেখানে বাঙালি আছে সেখানে জনপ্রিয়।
সেই বাংলাদেশ সম্বন্ধেই দু একটা কথা বল, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যদি দু একটা কথা বল।
হ্যাঁ, ওটা গবেষণা সাপেক্ষ, কিছু কথা মুখ থেকে বার করবার আগে অনেক ভাবতে হবে, কারণ আমরা পুরোপুরি ঘটনাগুলো জানি না। হ্যাঁ, কারণ আমি একবার মুখ দিয়ে বলে ফেললেই এইটা প্রতুলবাবু বলেছেন বলবে, তবে দেখা গেল যে এটা সত্যের উপর ভিত্তি করা নয়, আমাদের কাছে সব খবর এখনো পৌঁছয়নি, সেই জন্য
অন্তর্নিহিত ব্যাপার থাকে।
শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, এটাকে কিভাবে নিচ্ছে?
এটা মোটেই ভালো হয়নি, এতে কোনো সন্দেহ আছে নাকি?
এটা একদম
এটাকে এটা যারা করছে তারা মুজিবুরকে পছন্দ করতেন না, তারা কাউকে উস্কেছে।
না পছন্দ করলেও ভাঙা উচিত। একটা ভারত একটা দেশে কোনো না কোনো কারো পছন্দ অপছন্দ হতেই পারে।
মূর্তি ভাঙা জিনিসগুলো কাজে না,
হ্যাঁ,
মৌলবাদ নিয়ে যে দু একটা কথা বলে, আমাদের দেশের মৌলবাদ, বাংলাদেশের মৌলবাদ, এই নিয়ে যদি।
এরকম কোনো মৌলবাদ হচ্ছে মৌলবাদ, হ্যাঁ, মৌলবাদ কোনো বাংলাদেশের মৌলবাদ, ভারতের মৌলবাদ নয়। যে যেটা বিশ্বাস করে তার বিপরীতে কোনো কাউকে সহ্য না করাটা হচ্ছে মৌলবাদ। এমনকি যে কমিউনিস্ট, সে যদি অ্যান্টি কমিউনিজম পছন্দ করে না, তাদের তাদের ব্যাপারেও যদি বলা বলে যে এরা সমস্ত বদমাইশ, তাহলে সে কমিউনিস্ট মৌলবাদী, কমিউনিস্টরাও মৌলবাদী হয়। যে যেটা বিশ্বাস করে সেটা ছাড়া আর সবাই অসৎ, এরকম যারা চিন্তা করে বা মিথ্যা এরকম যারা চিন্তা করে তারা হচ্ছে মৌলবাদী।
আমাদের রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, পরীক্ষা শিবির, চশমা প্রদান, প্রয়োজনে ছানি অপারেশন,
ফান্ডামেন্টালি ওই মূল শেকড়টাই খালি ধরে রেখেছে,
এ না হ্যাঁ,
হিসাবে
মূল
তাতে তাতে
চলছে।
থেকে মৌল, যে খালি শেকড়টাই ধরে রেখেছে আর কিছু দেখবে না, তাহলে তারা মৌলবাদী।
শ্রদ্ধেয় মেয়র নয়ন চক্রবর্তী সহ সমাজা মহাশয়, পূর্ব পৌরমাতা শ্রীমতী পাপিয়া ঘোষ বিশ্বাস মহাশয়, দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শ্রদ্ধেয় বাপিরাজ মহাশয়, তারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
সে মৌলবাদী মৌলবাদ ব্যাপারটা তো তাহলে তার এক্সপ্যানশন হয় না, মানুষের চিন্তার গ্রোথ হয় না। সব যখন পৃথিবীটা বদলে যায়, চারপাশটা যখন বদলে যায়, তখন নতুন করে ভাবতে হয়, সে নতুন করে ভাবার উপায় থাকে না।
আমাদের কমিশনারের সূচনা রচনা আমাদের আশীর্বাদ করেছেন, আমাদের মধ্যে রয়েছেন বর্ষিয়ান চিকিৎসক প্রতুল
সেটা তো মোটেই যে কোনো জায়গায় মৌলবাদীরাই মানে প্রগতির পরিপন্থী, এটুকু বলতে পারি।
আমাদের চেয়ারম্যান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী
ধন্যবাদ জানাই, যারা সিনিয়র রয়েছেন তাদেরকে প্রণাম জানাই।
সেই খুঁটি পুজোতে কি কি অনুষ্ঠানের আয়োজন?
আমাদের পুজোটা যেমন বাৎসরিক, সঙ্গে সারা বছরই সমাজসেবা লেগেই থাকে।
আগামী দিনে অমায় আরো ভালো হবে আশা রেখে সকলকে আমার ধন্যবাদ জানিয়ে
আজকে খুঁটি পুজোকে রেখে আর রক্তদান শিবির, রক্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং বিনা পয়সায় ছানি অপারেশন হবে, চশমাও দেওয়া হবে এবং ফিজিওথেরাপি, এইগুলো করা হয়েছে।
ধন্যবাদ জানাই শ্রদ্ধা মৃদুল চক্রবর্তী মহাশয়কে। রামকৃষ্ণ মিশন সংঘের আন্তরিক সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, দাঁতের বিশেষ ফিজিওথেরাপির ক্যাম্প, চশমা প্রদান, চক্ষু পরীক্ষা শিবিরের সৌজন্যে ছানি অপারেশন, প্রত্যেকটি কর্মকাণ্ড অত্যন্ত সুচারুভাবে
আমাদের এখন পর্যন্ত প্রায় ষাট জনের রক্তদান আমরা একশো পেরিয়ে যাবে করছি আশা করছি। এবং দেখতে পাচ্ছি ভীষণ ভিড়ও এখন এই পরীক্ষার জায়গাগুলোতে। হ্যাঁ, সকাল থেকে চলছে, সাড়ে দশটা থেকে আমাদের চলছে।
প্রত্যেকটি কর্মকাণ্ড ভাবে চলছে রামকৃষ্ণ নেত্রী ফাউন্ডেশনের সহযোগিতায়।
এটা তিনটে সাড়ে তিনটে বেরিয়ে যাবে, তার হবে। এটা আমাদের প্রত্যেকবারই হয়।
অন্যদিকে হেমা বাঙুর ব্লাড সহযোগিতায় রক্তদান শিবির ইতিমধ্যে প্রচুর মানুষ এসে স্বেচ্ছায় রক্তদান করেছেন।
মানে পূর্ব কলকাতা সার্বজনীন দুর্গোৎসব এখন না, আইলা, তারপরে করোনা, এই সময় সারা দেশের যেখানে যেখানে পেরেছে, রাজ্যের, দেশ বলছি, রাজ্যের যেখানে যেখানে পেরেছে সব ঝাঁপিয়ে পড়েছে তার সীমিত স্বার্থ সামর্থ্য নিয়ে।
সকল স্বেচ্ছায় রক্তদাতা বন্ধুদের আন্তরিক অভিনন্দন কৃতজ্ঞতা জানাই। সকল স্বেচ্ছা রক্তদাতা বন্ধুদের অন্তরের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
আজকে বিশিষ্টজনদের তালিকায় কারা কারা ছিল?
আজকে বিশিষ্টজনদের মধ্যে আছে বাংলার আহ স্বনামধন্য শিল্পী, বাঙালির প্রাণের শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আছেন, দমদম মিউনিসিপ্যালিটির প্রাক্তন চেয়ারম্যান, বর্তমানে না উনি প্রাবন্ধিক এবং সাংবাদিক পাঁচুগোপাল রায়, এবং বিশিষ্ট ডাক্তার ডক্টর সিদ্ধার্থ গুপ্ত, উনি ডাক্তার এবং বিশিষ্ট সমাজসেবী।
আমাদের চেয়ারম্যান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, যেহেতু গত পরশু দিন তিনি অপরিবারে তার পত্নী বিয়োগ করেছেন, সেই জায়গা থেকে তার পত্নী এবং তার পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই। আমাদের জীবনের সমস্ত পর্যায়ে তিনি আন্তরিকভাবে আমাদের পাশেই আছেন, সেটা আমাদের বিশ্বাস।
এখনই আসছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এখনের ভারপ্রাপ্ত আচার্য, উপাচার্য হ্যাঁ ভাস্কর গুপ্ত আসছেন।
উপাচার্য।
এবং আসার কথা হচ্ছে কল্যাণ রুদ্র, নদী বিশেষজ্ঞ এবং ইসের চেয়ারম্যান পলিউশন কন্ট্রোল বোর্ড, এরা আসেন আমাদের অনুষ্ঠানে।
দাদা, এই মানে এবারে আপনাদের থিমটা কি আছে একটু যদি বলেন।
আমাদের থিম মেঘমল্লার, না না মেঘদূত, মেঘদূত, মেঘদূত। আসলে মেঘ মেঘ শিল্পীর নাম সঞ্জয় বারিক, সুস্মিতা চক্রবর্তী মুখার্জি, সুস্মিতা মুখার্জি।
প্রতিমা শিল্পীর নাম, এই যে এই যে থিমটা বললেন মেঘদূতের মাধ্যমে কি,
হ্যাঁ, আমরা মেঘের কাছে পুরো চিঠি দিচ্ছি, মাকে আমন্ত্রণ জানিয়ে, মা এসো, ধরা এসে আমাদের সুস্বাস্থ্য ই করো, আমাদের মধ্যে যে ভেদাভেদ এইগুলো, আমাদের মানসিক যে অসুরগুলো আছে বধ করো এবং আমাদের প্রকৃত মানুষ হতে সাহায্য করো, আশীর্বাদ করো। এই বার্তাটা আমরা মেঘের মাধ্যমে মাকে আমন্ত্রণ জানাতে জানিয়ে আমাদের বার্তা পাঠাচ্ছি।
দাদার নামটা একটু, আপনি পুজো কমিটি।
মানস দত্ত, প্রেসিডেন্ট।